যে জিতবেই ফিলিস্তিন। জিতবে কে বলেন? আবার বলেন, জিতবে কে? জিতবে কে? আবার বলেন, আবার বলেন, সবাই বলেন, জোরে বলেন, দাঁড়িয়ে বলেন, দাঁড়িয়ে বলেন, সবাই দাঁড়ান, জোরসে বলেন, আরো জোরে, জোর হলো না, সবাই বলো এক আওয়াজে, লড়াই হবে, যুদ্ধ হবে, জিহাদ হবে, বিজয় হবে ইনশাআল্লাহ। সবাই বলো, যুবক বলো, বৃদ্ধ বলো, নারী বলো, শিশু বলো, সামনে বলো, পিছনে বলো, ডানে বলো, বামে বলো। মাশাআল্লাহ, যুদ্ধ হবেই হবে ইনশাআল্লাহ। কোন আপোষ হবে না, জিহাদ হবে ইনশাআল্লাহ। আপোষ না জিহাদ, আপোষ না জিহাদ, আপোষ না জিহাদ। গোলামি না আজাদি, গোলামি না আজাদি। ইসরায়েল না ফিলিস্তিন, ইসরায়েল না ফিলিস্তিন, আমেরিকা না ফিলিস্তিন, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। নম্বর পারা, 4 নম্বর সূরা, সূরা নিসা। এই সূরার 6টি আয়াত আমি পড়ছি, 71 থেকে 76। আল্লাহ তাআলা কি বলতেছে শোনো, শুধু অনুবাদ বললেই শেষ করে দেব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ। তাহলে এই যে ডাক দিছেন জাগরে, এনে বাদ পড়ছেন কে? হাত উঠান তো। মানে বুঝেন নাই আমার কথা? কেউ বাদ পড়ছেন? তাহলে আমরা সবাই, ঠিক কি না বলেন না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, খুযু হিজরাকুম, তোমরা দুশমনের মোকাবেলায় তোমাদের যুদ্ধের সরঞ্জাম, তোমাদের আসবাব, তোমাদের উপকরণ গ্রহণ করো, প্রস্তুতি নাও। ফানফিরু, অতঃপর যুদ্ধে বেরিয়ে পড়ো, সুবাতিন, অল্প কিছু সংখ্যক, ভিন্ন ভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র দলে, আবিনফিরু জামিআ, অথবা সকলে মিলে সম্মিলিত ভাবে। কিন্তু যুদ্ধের জন্য সরাসরি জিহাদের জন্য, আল্লাহর দ্বীনের জন্য জান কোরবানি করার জন্য, ইসলামের জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য তোমার প্রস্তুতি গ্রহণ করো এবং ক্ষুদ্র দলে আর বৃহৎ দলে আল্লাহর জন্য বেরিয়ে পড়ো। আল্লাহ তাআলা প্রত্যেকটা মুমিনের প্রতি আদেশ করেছেন। অতএব আল্লাহর জন্য জীবন বিলিয়ে দেওয়ার স্বপ্ন মুমিনের মধ্যে ইমানের দাবিতেই থাকা উচিত।
থাকা উচিত কিনা বলেন? কিন্তু বিচ্ছিন্ন না, কোনোভাবেই বিচ্ছিন্ন কোনোভাবে না। ইসলাম কখনোই কারো আদালত, কারো ঘর, কারো বাড়ি, কোন জনবসতির মহল্লা, নারী পুরুষ বৃদ্ধ যেখানে আছে এমন কোন জায়গায় উড়ায় দাও, বোমা মারা সিরা দাও, এটা ইসলাম বলে নাই। এটা ওলামায়ে কেরাম করেও নাই, এটা ওলামায়ে কেরামের সমর্থন নাইও। এগুলো যা করাইছে এগুলো সবকিছু ছিল জঙ্গি নামের নাটক। কথা বুঝেন নাই? এগুলো হইলো মূলত নাটক, এগুলো ধোকা। এজন্য আল্লাহ তাআলা বলেন, তোমরা ইমানদার, তোমরা তোমাদের প্রস্তুতি যুদ্ধের জন্য মানসিক শারীরিক তোমাদের সক্ষমতা তোমরা গ্রহণ করো। ওয়া ইন্না মিনকুম লামান লায়ুবাত্তিআন্না, আল্লাহ বলেন তোমাদের মধ্য থেকে কিছু মানুষ থাকবে এমন যারা এই যুদ্ধে আল্লাহর জন্য জীবন বিলিয়ে দিতে বের হতে তারা দেরি করবে, বিলম্ব করবে, গড়িমসি করবে। আল্লাহ বলেন এই দ্বিমুখী গড়িমসি যেগুলো করে ফাঁকিবাজ, এগো আচরণ কেমন? ফাইন আসাবাতকুম মুসিবাতুন, যে সমস্ত ইমানদার আল্লাহর জন্য বের হয়েছে, আল্লাহর দ্বীনের জন্য, যুদ্ধের জন্য, প্রতিবাদের জন্য, দ্বীনকে বিজয়ী করার জন্য বের হয়েছে, আল্লাহ বলেন তাদের উপরে যখন কোনো মুসিবত আসে তখন এই গড়িমসি করছে যারা, এই অলস গাফেলগুলো, তারা বলে ক্বালা কাদ আনআমা আল্লাহু আলাইয়া ইয লাম আকুন মাআহুম শাহীদা, আল্লাহ আমার উপরে দয়া করছে, আমি তার লগে আছিলাম। বুঝলেন না? আমি তার লগে আছিলাম। ওই যে আমরা গ্রাম দেশে কয় যে আল্লাহ কোন বেটা বলছে আর কি, যে আল্লাহ মানির মান রক্ষা করে। কি হইছে? কয় আমার আব্বারে দেখছি বাজারে জুতা দিয়ে ফেড়ে, আমি ইজ্জত নিয়ে আইছি, আমি সাইডে দিয়ে আসা করছি। আল্লাহ মানির মান রক্ষা করছে, তার মান আল্লাহ রক্ষা করছে। তোর বাপেরে মারে তুই আইছ, এটা নিয়ে ইজ্জত। তো এটা আর কি। তো এই জন্য আল্লাহ তাআলা বলেন এই বিলম্বকারী মুনাফিক চরিত্রের মানুষ মুমিনের মুসিবত আসলে বলে আমি তাদের সাথে ছিলাম না, আল্লাহ আমার উপরে দয়া করছে। ওয়ালা ইন আসাবাকুম ফাদলুম মিনাল্লাহ, আর যখন তাদের উপরে মুমিনের উপরে বিজয় আসে, যুদ্ধে সফলতা আসে, আল্লাহর দয়া হয়, তখন কাআন্নাম তাকুন লায়াকুলান্না কাআন্নাম তাকুন বাইনাকুম ওয়া বাইনাহু মাওয়াদ্দাতুন, যেন তারা আগে শুনেই নাই, মুমিনদের সাথে যেন কোনো সম্পর্কই এই ব্যাপারে ছিল না, কথাবার্তাই হয় নাই, এমন একটা ভাব নিয়া তখন এই মুনাফিক চরিত্রের মানুষ বলে ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাওজান আযীমা, হায় আমিও যদি তোমাদের সাথে থাকতাম তাহলে তো আজকে আমিও সফলতা পেতাম। তাহলে এমনটা না হওয়া, বরং সর্বাবস্থায় সুখে কিংবা দুঃখে আমি ইমানের দাবিতে আল্লাহর দ্বীনের জন্য আমি সর্বদাই প্রস্তুত। ঠিক কিনা বলেন না? সর্বদাই প্রস্তুত কিনা বলেন? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এবার আল্লাহ বলেন ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। অতএব তোমরা যারা যারা দুনিয়ার এই ছোট্ট তুচ্ছ জীবনকে আখিরাতের বিনিময়ে বিক্রি করে দিছো, অর্থাৎ দুনিয়ার জীবন ত্যাগ করেছ আখিরাতের আশায়, আল্লাহ বলেন আমি আল্লাহ আদেশ করছি তাদের প্রত্যেকের উচিত আল্লাহর জন্য জিহাদ করা, আল্লাহর পথে। এরপরে আল্লাহ বলেন ওমান ইউকাতিল ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল আও ইয়াগলিব। বাহ, এর চাইতে চূড়ান্ত সান্ত্বনা আর কি হইতে পারে? আল্লাহ বলেন আর শুনে নাও, যে আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে, যদি সে নিহত হয়, শহীদ হয় অথবা বিজয়ী হয়, ফায়ুকতাল আও ইয়াগলিব, যদি শহীদ হয় অথবা বিজয়ী হয়, ফাসাউফা নুতিহি আজরান আযীমা, আমি আল্লাহ ওয়াদা দিলাম প্রত্যেককেই আমি আল্লাহ তাআলা সর্বোত্তম বিনিময় জান্নাত দিয়ে দেব। তাইলে ফিলিস্তিনের যে মুসলিম আজকে রক্ত দিচ্ছে, তারা ব্যর্থ হচ্ছে? এই রক্তের উপরেই একদিন বিজয়ের পতাকা উঠবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মজলুমের চোখের পানিতে একদিন কালেমার পতাকা উঠবে। এবার বন্ধু, আমাদের সবার প্রতি আল্লাহর আদেশ, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, হে আমার ইমানদার বান্দা, তোমাদের কি হলো, তোমরা কেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না, আল্লাহর জন্য জীবন দিতে চাচ্ছ না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান, অথচ অসহায় পুরুষ, নারী এবং শিশুরা, আল্লাযীনা ইয়াকুলুনা, যারা চিৎকার করছে আর বলছে, রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, আয় আল্লাহ আপনি জালেমের এই জমিন থেকে আমাদেরকে বের করে নেন। তো বলেন, আজকে মজলুম ফিলিস্তিনি কথা বলছে কিনা বলেন? তারা আহাজারি করতেছে কিনা বলেন? ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআলনা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ বলে, মজলুম চিৎকার করছে আর বলছে, আল্লাহ আপনি আমাদেরকে আপনার পক্ষ থেকে অভিভাবক দেন, আপনার পক্ষ থেকে সাহায্যকারী দেন। তাহলে মজলুম আমাদেরকে চাচ্ছে আল্লাহর কাছে, যে আল্লাহ আমাদের বিপদে, আমাদের এই মুসিবতে, আমাদের এই রক্ত মাখা বিপদে আমাদের জন্য সাহায্যকারী দেন, আমাদের জন্য অভিভাবক দেন। সর্বশেষ আয়াত আল্লাহ বলেন, এবার আমাদের পরিচয় আবারও আল্লাহ তুলে ধরছেন, আল্লাযীনা আমানু, আল্লাহ বলে শোনো, যারা মুমিন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা বেঈমান তারা শয়তানের পক্ষে যুদ্ধ করে, তাগুতের পক্ষে। ফাকাতিলু আশ-শাইতান, অতএব শয়তানের যারা বন্ধু, শয়তানের যারা অনুসারী, আল্লাহ বলেন হে মুমিনগণ, তাদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ করো। ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। আল্লাহ তাআলা বলেন মনে রেখো, চূড়ান্ত সমাধান আল্লাহ বলছেন, যুদ্ধ করতেই থাকো, প্রতিবাদ করতেই থাকো, বলতেই থাকো, লড়তেই থাকো, জান দিতেই থাকো, যুদ্ধ করতেই থাকো। মনে রেখো শয়তানের চক্রান্ত দুর্বল, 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 পরাজিত হবেই, বেঈমান হারবেই, ইমানদার জিতবে। এই জন্য আজকে রাত গভীরে আপনাদের কাছে আমার শেষ এই কথাটা মনে রাখবেন, যদি কোনোদিন শুনেন, যদি কোনোদিন শুনেন বাবা যে একজন ফিলিস্তিনও আর বেঁচে নাই, খোদার কসম সেদিনও মনে রাখবেন বিজয় মুসলমানের হবে, বিজয় হবেই ফিলিস্তিনের, বিজয় হবে। এজন্য জিতবেই ফিলিস্তিন। কে জিতবে? আর ইসরায়েল হারবেই, কোন সন্দেহ নাই, কোন সন্দেহ নাই। মুমিনের বিজয় হবেই, জালেমের পতন হবেই, জিতবেই ফিলিস্তিন। এজন্য ঘাবড়ায় না যুবক, ঘাবড়ায় না ইমানদার, বরং আল্লাহর দিকে ফিরেন, সেজদা করেন, চোখের পানি ফেলেন, আহাজারি করেন, আল্লাহর দ্বীনের জন্য লড়বার জন্য হিম্মত, শক্তি, সাহস, প্রস্তুতি গ্রহণ করেন। আর এই কথা দিলে ইয়াকিন রাখেন যে জিতবেই ফিলিস্তিন। জিতবে কে বলেন? আবার বলেন, জিতবে কে? জিতবে কে? আবার বলেন, আবার বলেন, সবাই বলেন, জোরে বলেন, দাঁড়িয়ে বলেন, দাঁড়িয়ে বলেন, সবাই দাঁড়ান, জোরসে বলেন, আরো জোরে, জোর হলো না, সবাই বলো এক আওয়াজে, লড়াই হবে, যুদ্ধ হবে, জিহাদ হবে, বিজয় হবে ইনশাআল্লাহ। সবাই বলো, যুবক বলো, বৃদ্ধ বলো, নারী বলো, শিশু বলো, সামনে বলো, পিছনে বলো, ডানে বলো, বামে বলো, মাশাআল্লাহ, যুদ্ধ হবেই হবে ইনশাআল্লাহ। কোন আপোষ হবে না, জিহাদ হবে ইনশাআল্লাহ। আপোষ না জিহাদ, আপোষ না জিহাদ, আপোষ না জিহাদ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, ইসরায়েল না ফিলিস্তিন, ইসরায়েল না ফিলিস্তিন, আমেরিকা না ফিলিস্তিন, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ইনশাআল্লাহ।
যুদ্ধই হবে ইনশাআল্লাহ, জিহাদি সমাধান ইনশাআল্লাহ। বিজয় আসবেই, বিজয় আসবে। মাটির নিচের এক সুতা জমিন, মাটির নিচে গাজার মুজাহিদ এক সুতা জমিন এখনো ছাড়েনি। হ্যাঁ, ইসরায়েলের কুত্তারা ভয় পায় ওই মাটির নিচে যে মুজাহিদ লুকায় আছে, ওরা জানে ওরা বের হবেই ইনশাআল্লাহ, মুমিনের বিজয় হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আজকের এই হিলফুল ফুজুল সংগঠন আল্লাহ তাআলা কবুল করেন। আমার বাংলাদেশও আপনাদের কাছে শেষ অনুরোধের কথা হলো, আমাদের এই অন্তর্বর্তী সরকার যার সাথে সবাই সম্পর্ক রাখছে, মিলেমিশে দেশ গঠনের চেষ্টা করতেছে, কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো অন্তর্বর্তী সরকারের হাতে কতগুলো সংস্কার কমিশন করা হয়েছিল। এই সংস্কার কমিশনের মধ্যে একটা সংস্কার কমিশন নারী সংস্কার কমিশন। এই নারী সংস্কার কমিশনকে নারীদের জন্য নারীর অধিকার মর্যাদার বিষয়ে কিছু প্রস্তাবনা দিতে বলা হয়েছে সংস্কার করতে। এই সংস্কারের নামে এরা কিছুদিন আগে 19 এপ্রিল এক প্রতিবেদন দিছে সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে। 318 পৃষ্ঠা ব্যাপী 433টা সুপারিশ অন্তর্বর্তী সরকারের কাছে নারীদের জন্য তারা পেশ করছে। দুঃখের কথা হলো, আফসোসের কথা হলো, লজ্জার কথা হলো, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে এই নাস্তিক মুরতাদ নামের কিছু মহিলা তারা সরাসরি প্রায় 10টা সুপারিশ একেবারে প্রকাশ্য কোরআনুল কারীমের আল্লাহ রসুলের সুন্নাহর স্পষ্ট বিরোধী, একেবারে উল্টা, একেবারে উল্টা, একেবারে উল্টা। এক নম্বরে আশ্চর্য, এটা আশ্চর্য, ফ্যাসিস্ট পরবর্তী এই জালেম পলায় যাওয়ার পরবর্তীতে এই জালেমগুলা, এই মুনাফিক, এই মুরতাদ নারী নামের কলঙ্ক, এই দুষ্ট শয়তানগুলা বাংলার এই জমিনে 24 পরবর্তী জমিনে কেমনে থাকলো, কোন গাতাতে বাইরে এলো, এটাই বুঝলাম। এরা সরাসরি মুরতাদ। এটা যারা পেশ করছে। কেন? ইসলামের মধ্যে ছেলে মেয়ে নারী পুরুষের যে উত্তরাধিকার আইন, সেই ওয়ারিস সম্পত্তি বন্টনের এই আইনকে স্পষ্টভাবে বলছে যে এটা বৈষম্য, এটাকে আপনার সংস্কার করে নারী পুরুষের সম্পত্তির সমান অধিকার নিশ্চিত করতে হবে। বলেন নাউজুবিল্লাহ। অথচ এটা আল্লাহর quran, আল্লাহর quran এর প্রতিটা শব্দের ভিতরে অনুবাদ ছাড়াও তাফসীর আছে, ব্যাখ্যা আছে, হিকমত আছে। তুমি এটা বুঝবা কি?
তুমি জিজ্ঞাসা করলে না বুঝতা যে দুই ভাই, আরে দুই বোন আর এক ভাই সম্পত্তির মধ্যে এই বন্টন আল্লাহ কেন করলেন, এর কোনো যৌক্তিকতা আছে কিনা, এটা জিজ্ঞাসা করলেই পারে। কথা বলেন না কেন? এরা এটা জিজ্ঞাসা করে নাই। এরকম অনেক ছেলে মেয়ে আশ্চর্য প্রস্তাবনা, আপনার ধর্মীয় অনুভূতি, এরপরে নৈতিক অবক্ষয়, এরকম যে সমস্ত শব্দ দ্বারা মানুষের চারিত্রিক অধপতন থেকে ফেরাবার মতো শব্দ, ওরা বলছে এই শব্দগুলো প্রত্যাহার করে নিতে হবে, এগুলো বলা যাবে না, এগুলো বলা যাবে না। ছেলে মেয়ে ধর্মীয় বন্ধনে, ধর্মীয় নিয়ম মেনে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়ে যদি একত্রে থাকতে চায়, তাহলে এটাকে রাষ্ট্র সমাজ বাধাগ্রস্ত করতে পারবে না। মানে কুত্তা বিলাইয়ের মতো যার যেখানে মন চায় মন চায়। বুঝেন নাই কথাটা? যে যেখানে মন চায় শুয়ে লাগবে আর কি, কেউ বাধা দেওয়া যাবে না। বলেন, আমার সোনার বাংলাদেশে, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের এই বাংলাদেশে এটা মেনে নেওয়া যায়? সবচেয়ে জঘন্য কথা হলো, শেষ কথা হলো, মানবতার ইতিহাসে পৃথিবীর কোন ধর্ম, কোন মতবাদ, কোন জাতি গোষ্ঠী জীবনে যেই কথা বলে নাই, পৃথিবীর সকল ধর্ম মতবাদে মানবতার যেই কোনো বিবেকবানের কাছে বেশ্যা পতিতা, যারা যেই নারীরা দেহ বিক্রি করে অবৈধ উপার্জন করে, এটা যে একটি ঘৃণ্য কাজ, জঘন্য কাজ, মানবতার ইতিহাসে যেই কোনো মানুষ এটাকে স্বীকার করে যে এটা একটি ঘৃণ্য জঘন্য কাজ, এটাকে ন্যূনতম সমর্থন করে এমন মানুষ পৃথিবীতে আছে? এমন কোন কুকুর বিড়াল তো হইতে পারে না, কিন্তু মানুষ নামের কলঙ্ক এই নারীগণ প্রস্তাব দিছে এই যৌন কর্মী মানে এই বেশ্যা পতিতাকে রাষ্ট্রীয়ভাবে শ্রমিক হিসাবে, ওয়ার্কার হিসাবে স্বীকৃতি দিতে হবে। এরা শ্রমিক, এরা ওয়ার্কার, এটা তাদের অধিকার, এরা অধিকার। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমার বাপ, আমার ভাই, এটা মেনে নেওয়ার বিষয়? কথা বলে না, এটা ইমানের বিষয়? এটা ইমানের সাথে সাংঘর্ষিক কিনা বলেন? এজন্য আগামী শনিবার সারা বাংলাদেশের ইমান ইসলামের জন্য এবং অন্যায়ের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, quran সুন্নাহর যে কোনো বিরোধী কিছু হলে সবার আগে গর্জে ওঠে যে সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ, আলহামদুলিল্লাহ এই শনিবার দিন 3 তারিখ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে আপনার মহাসমাবেশ ডাকা হয়েছে। এই নারী সংস্কার কমিশন এবং আরো কিছু ন্যায্য দাবিতে এই সংস্কার কমিশনের এই প্রস্তাবনা, এই প্রতিবেদন ইমানের দাবিতে আমরা মানি না, এটা আমরা মানি না। আমার বিবি বলতেছে আমার, সে শুনছে এটা পড়ছে, পড়ে করতেছে, কয় তাই বেডিরা আমার জিজ্ঞেস আমার অধিকারের ব্যাপারে।
অসভ্য মহিলা বলছে, আমার 10 লক্ষ নারী একত্র করে আমরা ইমানদার পর্দানশীল নারী, তারা আমরাও তো এটা দাঁড় করাইতে পারি, কিন্তু আমাদের পর্দার জন্য, দ্বীনের জন্য আমরা এটা করব না। কিন্তু তোমরা জিজ্ঞাসা করো, এদেশে গণভোট নেওয়া হোক, এদেশের নারীরা তোমাদের এই বস্তা পচা অর্ধেক চুলওয়ালা পুরুষ না মহিলা এগুলো ঠিক মতো বোঝা যায় না, এরকম কিসিমের নারী তোমরা এদেশের লক্ষ কোটি কোটি পর্দানশীল ইমানদার নারীর প্রতিনিধি হতে পারো না। এই কমিশনের প্রতিবেদন আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আমরা এটা ইনশাআল্লাহ বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেওয়া হবে না। এই জালেম জানে না, এরা জানে না, এরা এই নরপশুরা জানে না, এই ঘৃণ্য ষড়যন্ত্রকারীরা জানে না যে যে দেশের কিশোর যুবক একবার ফ্যাসিস্টকে তাড়াইবার জন্য রক্ত দিছে, ইমানের জন্য তার চাইতে 10 গুণ বেশি রক্ত দেবে। কোরআনের জন্য আমার যুবকরা এক চাইতে বেশি রক্ত ইনশাআল্লাহ এই জমিনে ঢালবে ইনশাআল্লাহ। অতএব প্রয়োজনে আরেকবার স্বামী স্ত্রী বিধবা হবে, আরেকবার সন্তান প্রয়োজনে এতিম হবে, কিন্তু বাংলাদেশের জমিনে নারী সংস্কার কমিশনের এই মিথ্যা বানোয়াটি, এই অসত্য কোরআন সুন্নাহ বিরোধী প্রতিবেদন বাস্তবায়ন হতে দেওয়া হবে না। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দেন, কবুল করেন। আগামী দিনে এই মাহফিল আল্লাহ কবুল করে নেন। আমার যুবক ভাই, এবার আমার শেষ অনুরোধ, 30 বছরের নিচে তোমরা যারা ছেলে, তোমরা আলাদা দাঁড়াইয়া কও নামাজ পড়ো, দাঁড়ায় কি বুড়া মানুষ দাঁড়ায় না, বুড়া মানুষ 30-এর নিচে যাদের বয়স তারা বলো ভাই ইনশাআল্লাহ, দেখো হিম্মত করেন ইনশাআল্লাহ। আমাদের এই নওজোয়ান আগামী দিনে ইসলামের জন্য লড়বে ইনশাআল্লাহ। আল্লাহ তোমাদেরকে কবুল করে নেন, সেজদাওয়ালা যুবক হিসাবে আল্লাহ কবুল করে নেন, আগামীর মাহাদির সৈনিক হিসাবে আল্লাহ আমাদের সন্তানদেরকে কবুল করে নেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু। আমাদের পরম শ্রদ্ধেয় আল্লামা জাফর আহমদ সাহেব, ঢালকানগর হযরত বরিশাল মাহফিল শেষ করে আসার সময় অসুস্থ হওয়ার কারণে আসতে পারেন নাই। হুজুরের আসরের নামাজের পরে অসুস্থ হন, আল্লাহ তাআলা ওনাকে শিফায়ে কামেলা আজেলা দান করেন। এমনিতেও অনেক সময় অসুস্থতার কারণে যাইতে পারেন, আমরাও জানি, কিন্তু অনেক ফিকিরমান মানুষ। আল্লাহ তাআলা আমাদের এই বুজুর্গরা যারা আমাদের মাথার উপরে ছায়া, আল্লাহ তাআলা ওনাদেরকে হায়াতে তাইয়্যিবা আফিয়া দান করেন। আমিন। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করেন। আর কোনো কথা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা।